হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অজানা পথের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমি মহিউদ্দিন ভাই আছি আপনাদের সাথে মালয়েশিয়া ক্লাং সেলাঙ্গর থেকে। সো গতকাল আমাদের স্যালারি হয়েছিল, তো আজকে আমরা ব্যাংকে গেলাম, টাকার রেট কত সেটা দেখালাম আপনাদেরকে। আজকে টাকার রেট ছিল 29 টাকা 61 পয়সা। সো ব্যাংক থেকে বের হওয়ার পর ভাবলাম যে আসলে পেটে ক্ষুধা লেগে গেছে, একটু খাবারের দোকান টোকান কোন দিকে আছে একটু ভালো করে ঘুরে ঘাড়ে দেখি। আমরা আসলে একজন না, আমরা তিনজন মিলে গিয়েছিলাম। যেহেতু আমাদেরকে কোনো ভিডিওতে দেখা যাচ্ছে না, সেহেতু আমার নিজের ভিডিওটা নিজেকেই করতে হয়। তেমন ভালো কোনো বাজেট নেই, তাই ভালো কোনো ক্যামেরাম্যান বা ক্যামেরা আমার কাছে নেই। সো আমার স্মার্টফোন যেটা আছে সেটা দিয়ে আমি ভিডিও সবসময় করে থাকি। এটা হচ্ছে ক্লাং সেন্টার। ক্লাংয়ের যে সেন্টারে যে খালি জায়গাটা আছে সেটা, এখানে সবাই ভিডিও করে। অনেক লোকজন আছে যারা টিকটকার আছে, তারা টিকটক করে এখানে। আর এটা হচ্ছে এখনকার বর্তমান বাস স্টেশন হচ্ছে এটা। এখানে বাস স্টেশনটা নতুন করে করানো হয়েছে। এগুলো সব আমাদের বাঙালি ভাইদের দোকান। অনেক বাঙালি ভাইরা আছে যারা এখানে দোকান করে। এখানে অনেক ধরনের জিনিসপত্র আছে, বাংলাদেশে এমন কোনো জিনিস নাই যেখানে পাওয়া যায় না, সব কিছুই আছে। তারপরে গিয়ে আমরা এখন খুঁজতেছি খাবার হোটেলটা খুঁজতেছি, কোন দিকে যেয়ে খেতে পারি সেটা খুঁজতেছি, খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে একজন বড় ভাই ভাবছিল যে সে দুইটা শর্ট প্যান্ট নেবে, তো শর্ট প্যান্টগুলো দেখতেছি আমরা। এগুলো একটা 10 টাকা করে বিক্রি করা হয় ক্লাং। তো আমরা ওখান থেকে দুইটা শর্ট প্যান্ট নিলাম।
এখন যে জায়গাটা
দেখতেছেন এটা হচ্ছে ক্লাংয়ের পুরনো বাস স্টেশন। আগে এই বাস স্টেশনটা এখানে ছিল। আমি যখন নতুন নতুন মালয়েশিয়াতে আসছিলাম তখন এখানেই ছিল। এখানে আমাদের বাংলাদেশি সব ধরনের খাবার আছে, জিলাপি, সিঙ্গারা, সমোসা সব কিছুই আছে। তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসার দিকে রওনা হয়েছি, আবার চলে যাব। গ্র্যাব বুক করে নিয়েছি এবং এগ্রো ব্যাংকের সামনে ক্যাবটা আসবে, গাড়িটা আসবে, তা আমরা ওখানে অপেক্ষা করতেছিলাম। তারপরে এখানেও আরেকটা ব্যাংক আছে, ওটা আপনাদেরকে দেখালাম যে পাশে আরেকটা ব্যাংক আছে, ওখান থেকেও টাকা ছাড়া যায়, ওখানেও চার্জ অনেক কম নেয়। ক্লাং টাকা ছাড়তে আসলে পরবর্তীতে এই ব্যাংক থেকে টাকা ছাড়বেন। আল্লাহ হাফেজ।
তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একে অপরের হেল্প করবেন। আমি অবশ্যই এখন বাসায় চলে আসছি। বাসায় আসার পর ভাবলাম যে যেহেতু ভিডিওটা এডিট করতেছি, সেহেতু আর একটা ভিডিও রেকর্ড করে তার সাথে জুড়ে দেই, হয়তো সবাই দেখে মজা পাবে এবং বুঝতে পারবে যে ভিডিওটা আসলে অরিজিনাল এবং অথেন্টিক, আমি নিজেই মেক করতেছি। সো সবাইকে আবারও রিকোয়েস্ট করবো যে like, comment, share এবং সাবস্ক্রাইব, ফলো করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।